কত করে কলার মো? কত করে পিস? কত? দশ টাকা, দশ টাকা করে। আহ বন্ধুরা শুভ সকাল, কেমন আছেন? আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি আমাদের পার্বত্য অঞ্চলের রামগড় উপজেলার পাহাড়ি হাট বাজার। আপনারা হয়তো দেখছেন, সপ্তাহে একটি করে আমাদের হাট বাজারের ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। আমার চারপাশে কিন্তু যা যা দেখছেন সব কিন্তু ঝুম থেকে আসা। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, এখানে দেখেন হলুদ বেগুন, এগুলো ঝুমের বেগুন, কেজি চল্লিশ টাকা করে। আগে কখনো দেখেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভোর প্রায় এখন নয়টা, আর ঝুম থেকে বিভিন্ন পাহাড়ি শাক সবজি আসছে, আহ শিম। আর কাঁচা বাজারের দাম কিন্তু অনেকটাই কম। আমি শিম কত করে? তিরিশ টাকা করে শিম। দেখেন শিমের দাম কিন্তু একবারেই কম, শিম তিরিশ টাকা করে, সব পাহাড়ের শিম। কলার মো বিশ টাকা করে। আদা কত? আদা এই দাদা আদা কত করে? সত্তর টাকা করে আদা, পাহাড়ের আদা, আহ আদা সত্তর টাকা করে। আপনাদের একটু পাহাড়ি বাজার ঘুরে দেখানোর চেষ্টা করব আমি, যেহেতু সপ্তাহে একদিন আপনাদেরকে আমাদের হাট বাজার ঘুরিয়ে দেখাই। এই মরিচ কত করে?
মরিচ পাওয়া পঞ্চাশ, আদা নব্বই, কেজি একশো আশি,
শশা কত করে ভাই? শশা তিরিশ টাকা।
শসা তিরিশ টাকা ভাইয়া।
আর মরিচ?
মরিচ পাওয়া চল্লিশ, আর ওই ডাইনা মরিচ আছে ওইটা পাওয়া পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, thank you thank you Anwar ভাই। মরিচের দাম কিছুটা কম আছে, পঞ্চাশ টাকা করে ধান্না মরিচ। আর বাংলা মরিচ যেটা বলা হয় এটা হচ্ছে যে পঞ্চাশ টাকা করে। যেহেতু ভোর এখন সাড়ে আটটা, এখন চারিদিক থেকে কিন্তু পাহাড় থেকে বিভিন্ন শাকসবজি আসছে, আপনাদেরকে সেই দৃশ্য আমি দেখানোর চেষ্টা করছি। সামনে একটি ব্রিজ রয়েছে, এখানে কিন্তু পাহাড় থেকে অনেক শাকসবজি আসে, সেই দৃশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একটু হেঁটে যাচ্ছি, কি অবস্থা? আহ চারিদিকে শুধু শাক সবজি শাক সবজি। এগুলো ঝুমের শিম কত করে? চল্লিশ টাকা ঝুমের শিম। দেখেন অনেক ছোট ছোট, এগুলা পাহাড় থেকে এসেছে সকালে। আর এখানেও কিন্তু দেখেন আহ হলুদের ফুল, পাশাপাশি পাহাড়ি আলু, আর চারিদিকে পাহাড় থেকে বিভিন্ন শাকসবজি এসেছে। আর সেই দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রচুর শাকসবজি, তবে শাকসবজির দাম কিন্তু অনেকটাই কম। পাহাড়ি আলু, আহ পেঁপে, কলা, এখানে মূলত পাহাড় থেকে যে শাকসবজি আসে এখানে ভিড় করে সেই ঝুমের শাকসবজি। আহ একই জিনিস কিন্তু বারবার দেখানো হচ্ছে। ঢেকির শাক কত করে? ঢেকির শাক কত করে? বিশ টাকা ঢেকির শাক। আদা হচ্ছে যে এক জায়গায় এক দাম। আর পাহাড়ি আলু, পাহাড়ি এটা কত করে আলু? একশো টাকা। দিদি একশো টাকা করে বিক্রি করতেছে পাহাড়ি আলু। আহ এদিকে কিন্তু একবারে অনেক দূরে চলে যায় বাজার। আপনাদেরকে কিছুটা শাকসবজি দেখানোর চেষ্টা করি যে পাহাড় থেকে আসে। হয়তো আপনারা দেখলেন আদা, শিম টিম এগুলোই ভরপুর কিন্তু। আর এখানে মুরগি বিক্রি হচ্ছে। এ জাহাঙ্গীর ভাই, মুরগি কত কত দাম দর করছেন? কত বলতেছে? হ্যাঁ, তিনটা কত?
তিনটা তো
আড়াই হাজার টাকা তিনটা। পাহাড়ি দেশি মুরগি দেখেন, উনি আড়াই হাজার চাচ্ছে। পাঁচ কেজি হবে নি? পাঁচ কেজি হবে। এই ছিল হাট বাজারের অংশ, কিছুটা দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। যদি ভালো থাক ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমি চেষ্টা করি প্রতি সপ্তাহে একটি করে আমাদের পাহাড়ি হাট বাজারের ভিডিও নিয়ে আসতে। যাই হোক, ভালো থাকুন বন্ধুরা। নেক্সট উইকে অন্য কোনো ভিডিও নিয়ে হাট বাজারের আবার আসবো। যেহেতু অনেকদিন ট্রাভেল হচ্ছে না, খুব শীঘ্রই নতুন কোনো জায়গার লোকেশন ট্র্যাক করব। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন।